প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয় না?
প্রত্যেকটা মালহার করা মাল।
আচ্ছা, দাম কত? এটা কি 400 টাকার ভিতরে?
এটা 400 টাকা।
এটাও 400, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা, 420।
দেখেন এটাও 420 টাকা। কত রাখছেন এটা?
এটা 420 টাকা।
ডিজিটালের ভিতরে করা হয়েছে 650, একেবারে ফ্রি সাইজ হবে না?
ডিজিটালের মাঝে 20 টাকা, 1 টাকা, 500।
মাত্র 560 টাকা পিস।
হ্যাঁ, এটা
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। এখানে কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। আজকে থ্রি পিসের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি রয়েছে। আপনার এখানে কি কি প্রোডাক্ট রয়েছে?
আমার এখানে বহুত প্রকারের প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের থ্রি পিসের আইটেম আছে, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে।
মানে বিভিন্ন ধরনের three piece আইটেমগুলি আছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
তামান্না ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো ঢাকা থেকে আপনার শেখেরচর বাবুরহাট, বাবুরহাট মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নামবে, নতুন বাস স্ট্যান্ড নামবে, তার পাশেই অবশিষ্ট জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা।
শেখেরচরের বাবুরহাট পাশে হচ্ছে মাধবদী, মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। কেউ না চিনলে যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
আচ্ছা, আমাদের three piece কালেকশনগুলি দেখা দেবেন।
সুতি, হ্যাঁ, এটা 330 টাকা রেট, 330 টাকা রেট।
এটার দাম কত রয়েছে? 330 টাকা। আচ্ছা, এটা স্যালোয়ার না কতটুকু করে থাকবে?
এটা সালোয়ার ওড়না, হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ার 2.25 গজ।
এটা হচ্ছে স্যালোয়ারটা না? স্যালোয়ারটা সোয়া দিকে যাবে নাকি? আচ্ছা, ওনারা দেখি আমরা, এটা
ওড়নাটা এই যে অনেক বড় ওড়না, এই যে অনেক
অনেক বড় ওড়না হবে না? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, অনেক বড় হবে কিন্তু।
ওড়না,
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরেও দেখাচ্ছি ফেরদাউসের আরেকটি কালার, আরেকটি কালার, এটা আরেকটি কালার।
আচ্ছা, ফেরদৌসের ভিতরে আরেকটি কালার দেখেন, খুব সুন্দর কালেকশন। মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয় না?
প্রত্যেকটা জিনিসের চারটে করে কালার, রং কস 100% গ্যারান্টি।
আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে, 100% গ্যারান্টি হবে।
জি, এই যে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর হবে ওড়নাটা, সাধারণ।
ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর হবে কিন্তু ওড়নাটা, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখাচ্ছি কাজ করা মাল,
কাজ করার প্রিন্টের ভিতরে না?
প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে মালহার, মালহার 360 টাকা, মাত্র 360 টাকা।
আচ্ছা, এগুলো কি মালার? আচ্ছা, দাম কত করে রাখছেন এটা? মাত্র 360। আচ্ছা, স্যালোয়ার কত করে থাকবে এটা?
সেলোয়ার ওড়না, ওড়না 5 হাত, ওড়না সম্পূর্ণটা 5 হাত, এই যে
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, আর স্যালোয়ারটা এক কালার হবে। আচ্ছা, ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত।
5 হাত, এই যে
দেখেন কি সুন্দর কিন্তু ওড়নাটা হবে, চারটা করে কালার হবে না?
চারটে করে কালার হবে, রং কস গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা স্যালোয়ার কাপড়টা দিয়ে দেখাচ্ছে, এটা হচ্ছে জামাটা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা হলো জামাটা,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা। প্রাইস কত রাখছেন এটা?
এটা 360 টাকাই, 360 টাকা।
360 টাকা। এটা ওড়নাটা দেখি আমরা, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর হবে।
এই যে এটার ওড়নাটা অনেক বড় ওড়না,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন, 360।
এই যে 360।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা আরেকটা কোয়ালিটির ভিতরে।
এটা সালোয়ারের কাপড়টা।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এটা হইলো বুটিক্সের একটা মাল, বুটিক্স, বুটিক্স, বুটিক্স 360 টাকা, মাত্র 360 টাকা, 360 জামাটা।
এটা কি সেম প্রাইস? বুটিক্সের মাল। আচ্ছা, মাত্র 360, সেম প্রাইসের ভিতরে মাত্র 360। জামাটা, এটা হবে ওড়নাটা না?
এটা হইলো ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন কত বড় ওড়না হবে, অসাধারণ কালেকশন। আর দেখেন আরেকটা কোয়ালিটি দেখাইছে বুটিক্সের ভিতরে না?
এটা আরেকটা বুটিক্সেরই, বুটিক্সের ভিতরে এই যে আরেকটা, চারটা কালার আছে, চারটা কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারেন।
চারটা কালার হবে না?
এই যে হ্যাঁ, কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের হবে, নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত, হ্যাঁ, এর নামাজি ওড়না,
কত সুন্দর একটা কালেকশন, মাত্র 360।
এই যে 360। এটা হলো কাজ করা সালোয়ারের কাপড়, এটা হলো ডিজিটাল আরি কাজ করা, আরি কাজের মাঝে ডিজিটালের মাঝে।
এখন দেখাবে কাজ করা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না? দেখেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু, দেখেন কি চমৎকার, ওয়াও। দেখেন প্যানেলে কিন্তু কাজ করা এবং ফুল বডিতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অসাধারণ।
এই যে কি সুন্দর একটা কাপড় দেখেন, এই যে সাধারণ।
দাম কত রাখছেন এটা?
এটা হলো 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এটার ওড়নাটা দেখেন 6 হাত হবে, 5.5 হাত ওড়না।
ওনারা দেখি আমরা, এটা ওনার তো কাজ করা থাকবে। দেখেন ওনারা কিন্তু অনেক বড় হবে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে, এই যে
দাম কত রাখছেন এটা?
দাম হলো 400 টাকা।
400 টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এটা হলো সালোয়ারের কাপড়টা।
এখন জামাটা দেখাই আপনাদেরকে, এই জামাটা,
এই যে আরেকটা কাজ করা মাল, এটা 400 টাকা, এটাও 400 টাকা।
এটাও কি 400 টাকার ভিতরে? এটাও 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর 400 টাকা কালেকশন।
খুব সুন্দর।
ওনারা দেখেন, ওনারা সুন্দর কাজ করা থাকবে ফুল বডিতে,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা মনে করেন আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা একেবারে সুতির ভিতরে না, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা হ্যাঁ সুতির ভিতরে। এই যে আরেকটা হাতে কাজ করা, এটাও 400 টাকা, এটাও 400 টাকা,
আচ্ছা, এটার দাম কত রাখছেন আপনারা? এটাও 400 টাকা না? ওকে, মাত্র 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর কিন্তু ওড়নাটা।
এই যে এটা হলো, এটার ওড়নাটা অনেক বড় ওড়না, অনেক বড় নামাজি ওড়না।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 400 টাকা।
আরেকটা কোয়ালিটি দেখে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আগে দেখাই দিন আপনাদেরকে, জামাটা দেখাই এখন।
এটা সালোয়ারের কাপড়টা।
এটা হচ্ছে জামাটা।
এটা হইলো গুল আহমেদ, গুল আহমেদের 420 টাকা, 420 টাকা, একবারে ফ্রি সাইজ।
গুলা আহমেদের দাম কত রাখছেন আপনারা? মাত্র 420, একবারে ফ্রি সাইজ হবে না? আচ্ছা, ওড়নাটা দেখাই দেন আমাদেরকে।
এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে না?
এই যে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ 5 হাতের ওড়না,
আচ্ছা, খুবই বড় হবে ওড়নাটা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। এখন বডিটা দেখাই আপনাদেরকে, দেখেন
সালোয়ারের কাপড়টা। এই যে ফের গুল আহমেদের আরেকটা কালেকশন, আরেকটা কালেকশন 420 টাকা, 420।
এটা হচ্ছে গুলা আহমেদের আরেকটা কালেকশন, মাত্র 420, খুবই সুন্দর, মাত্র 420। ওড়নাটা দেখাই দেন আমাদেরকে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়না,
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, এক পিড়িতে 20 পিস থাকবে।
চারটা করে কালার, চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, সালোয়ারটা এটা, এটা জামাটা না, দেখেন এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডটা দেখি।
এটা হলো আরেকটা কোয়ালিটি। হুম হুম এটা হচ্ছে জামাটা,
আচ্ছা, এটা সামনের পাটটা, ওটা ব্যাক সাইড। অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম কত রাখছেন?
এটা 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা না? রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে। এটা উন্নাটা দেখায় দেন আমাদেরকে, দেখেন উন্নাটা কত বড় হবে,
এটার ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
অনেক বড় উন্না হবে কিন্তু, বিশাল বড় উন্না হবে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, বডিটা দেখেন আমাদেরকে।
এটা হলো সালোয়ারের কাপড়টা। এই যে আরেকটা গুল আহমেদ আরেকটা কালেকশন, সেম প্রাইস, একই প্রাইস, 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, এটার দাম সেম প্রাইসের ভিতরে 420। আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে না?
এই যে এটার হলো ওড়নাটা অনেক বড়।
আচ্ছা, একটু টান দিয়ে ধরেন, হ্যাঁ সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন, ওড়নাটা বিশাল বড় হবে। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে জামাটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আরেকটা গুল আহমেদের আরেকটা কালেকশন, এটা আরেকটা কালেকশন।
আচ্ছা, গোলামি দেবে তার একটা কালেকশন না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখেন অস্থির একটা কালেকশন। দাম কত রাখছেন এটা?
420 টাকা, 420 টাকা।
420 টাকা, অস্থির কালেকশন।
এটা হলো ওড়নাটা,
ওনারা দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় কোন হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রচুর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এরও গোলামেদের ভিতরে।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা গুলো আমাদের
আচ্ছা, গোলামেদের ভিতরে মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
420 টাকা। এই যে
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালেকশনের কিন্তু শেষ নেই ভিউয়ার্স।
এটা হলো ওড়নাটা। এই যে এটা দেখেন ভাই ওড়নাটা অনেক একটা সুন্দর ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর হবে কিন্তু ওড়নাটা, মানে এক কথা বলা যায় অসাধারণ।
এই যে সুন্দর।
এটা হচ্ছে জামাটা দেখেন, সালোয়ার কাপড়টা।
আচ্ছা, এটা হইছে
আচ্ছা, এই জামাটা
আপনার ইয়া কালামকারীর, কালামকারীর কালামকারী 420 টাকা, 420 টাকা।
কালামকারি, কালামকারি কত করে রাখছেন আপনারা? মাত্র 420 টাকা রাখছেন না? আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন আমাদেরকে। 420 টাকা কালামকারি পেয়ে যাচ্ছেন।
অনেক বড় ওড়না।
ওড়নাগুলি কিন্তু অনেক বড় হবে, দেখেন অসাধারণ কিন্তু।
এই যে দেখেন
ওয়াও, দেখেন কত বড় হবে। আচ্ছা, 420 টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে জামাটা, সেম প্রাইজের ভিতরে না?
420 টাকা। এটা সেলারের কাপড়টা। এই যে আরেকটা কালামকারীর, এই যে 420 টাকা রেট।
আরেকটা কালামকারি 420 টাকার ভিতরে। ওকে, খুব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখায় আপনাদেরকে, মানে প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে।
এটা হলো ওড়নাটা। শব্দ দেখানো সম্ভব না।
এটা হচ্ছে সালোয়ার কাপড় না?
এটা সেলারের কাপড়, পিওর সুতি 100%।
এগুলো পিওর সুতি হবে না? আর এক পেটিতে কত পিস থাকে?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস।
এক পেটিতে কত পিস থাকে? আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা 420 টাকা, 420 টাকা।
এটাও 420 টাকা। আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
চেঞ্জ, হ্যাঁ চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, খুব সুন্দর। ওড়নাটা কত রূপ হবে এটা?
5 হাত, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত। দেখেন পিওর সুতি হবে কিন্তু, অসাধারণ।
এই যে
420। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা না?
420, জয়পুরি প্যাটেল। এটা সেলোয়ারের কাপড়।
আর ওড়নাটা দেখান আমাদের, জামাটা দেখায় দেন।
এই যে জামাটা, এই যে কালামকারীর আরেকটা কোয়ালিটি, এটা 420 টাকা।
জামাটা খুব সুন্দর। আচ্ছা, কত রাখছেন এটা? মাত্র 420।
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষ 100% গ্যারান্টি হবে।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা, বিশাল বড় হবে কিন্তু।
এই যে 420 টাকা, পিওর সুতি।
মাত্র 420 টাকা, একেবারে পিওর সুতি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না?
সেলোয়ারের কাপড় আগে দিয়ে লাইছিলাম।
আচ্ছা, এই যে এটা হচ্ছে জামাটা,
আচ্ছা যাক। এই যে আরেকটা কালামকারীর জয়পুরি প্যাটেল, জয়পুরি প্যাটেল সেম প্রাইস 420 টাকা, 420 টাকা।
কালামকারী জয়পুরি প্যাটেল, এটা হলো সেম প্রাইস না? আচ্ছা, মাত্র 420। এটা হচ্ছে জামাটা, এটা ওড়নাটা।
এটা হলো ওনারা,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত হবে ওড়না, একটুও কম হবে না।
সম্পূর্ণ বাসাত, একটু কম হবে না।
আচ্ছা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নিত্য কালেকশন আসে। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি সালোয়ার না?
হ্যাঁ, নতুন নিত্য নতুন কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হলো ডিজিটাল, ডিজিটালের মাঝে এটা হলো 550 টাকা,
আচ্ছা, এই জামাটা দেখাই দেন আমাদেরকে, ডিজিটালের ভিতর করা হয়েছে, ডিজাইনটা অসাধারণ, মাত্র 550।
550 টাকা। আরি কাজ করা ডিজিটাল, ওড়না সহ আরি কাজ করা।
অসাধারণ একটা ডিজাইন, আরি কাজ করা থাকবে কিন্তু, নিখুঁতভাবে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা 5 হাতের উপর হইব,
এটা ওড়নাটা দেখাই দেন ভাই, সম্পূর্ণ 5 হাতের উপরে পেয়ে যাচ্ছেন ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, আরি কাজের ওড়না হবে।
আরি কাজ করা ওড়না সহ। এই যে আরি কাজের ওড়না
অসাধারণ কালেকশন, মাত্র 550।
550 টাকা। এই যে আরেকটা কোয়ালিটি সেম প্রাইস, এটাই
আরেকটা কোয়ালিটি সেম প্রাইজের ভিতরে সেম কোয়ালিটি। আচ্ছা, মাত্র 550।
550 টাকা।
আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন আমাদেরকে, আচ্ছা,
এই যে ওড়নাটা, এই যে ভাই দেখেন ওড়নাটা, ওড়নাটা একটা সেরকম একটা ওড়না।
অসাধারণ কিন্তু ওড়নাটা। আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চেঞ্জ করে অন্য মডেল নিতে পারবেন।
বিক্রি না করতে হলে অবশ্যই চেঞ্জ আছে, আরি কাজ করা ওড়না।
কি সুন্দর আরি কাজ করা হবে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে না?
আচ্ছা, এটা হলো জর্জাইট, জর্জাইট 550 টাকা, 550 টাকা, 50 টাকা।
এই জর্জেট কত করে রাখবেন? 550। আচ্ছা, জর্জেট 550 টাকা।
দেখেন এটা হলো 4 পিস, জি 4 পিস।
আচ্ছা, 4 পিস। আচ্ছা, এটা হচ্ছে স্যালাডটা, এটা জামার ভিতরে থাকে।
এটা হলো সালোয়ারটা, এটা হলো জামার ভিতরে যার একটা থাকে এটা, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা জর্জাইটের ওড়না, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না, জর্জেট হবে ওড়না। ওড়না তো অনেক বড় হবে না? জর্জেটের ভিতরে ওড়না কিন্তু অনেক বড়, এটা 5 হাতের কাছাকাছি হবে। এটা স্যালোয়ার কাপড়টা, আরেক কোয়ালিটি।
হ্যাঁ, এটা হলো আরেক কোয়ালিটি,
আর জামাটা দেখায় দেন আমাদেরকে। এটা 650।
এটা হলো 650 টাকা, 650 টাকা।
ওকে, অসাধারণ কালেকশন, মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই যে এটার ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, অনেক বড়।
আর ওড়নাটা দেখেন কত বড় হবে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর আরেকটা কোয়ালিটি দেখাইতেছে আপনাদেরকে, এটাও কি 650?
এটা, এই যে আরেকটা কোয়ালিটি, এটার মাঝে আরেকটা কোয়ালিটি, এটা 650।
অবশ্যই 650, একেবারে ফ্রি সাইজ হবে না?
এই যে একবারে ভেরি সাইজ, এটা যত বড় মোটা লোক হোক এটা চলবে, বড় বডি সবার পরে নিয়ে লাগবে।
একেবারে ফ্রি সাইজ হবে। আচ্ছা, যত মোটা মহিলা হোক সবার পরে কিন্তু লাগবে।
এই যে এটার ওড়নাটা দেখেন কত বড় ওড়না।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, কত বড় ওড়না হবে। আচ্ছা, আরেকটা কোয়ালিটি হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা
এই যে এটা হলো,
হচ্ছে জামাটা।
হ্যাঁ এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো 560 টাকা, 500 টাকা জরি, জরির বীজে
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, মাত্র 560, জরির ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, জরির ভিতরে মাত্র 560।
560। এই যে এটার ওড়নাটা, এটা অনেক বড় ওড়না।
এটা ওড়নাটা দেখেন কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। এরপরে আমাদের কাছে আরও কিছু ওয়ান পিস আছে,
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস এগুলির দাম কত করে রাখছেন?
এগুলি 80 টাকা এটা।
এটা 80 টাকা পিস।
হ্যাঁ, এটা 80 টাকা পিস।
আচ্ছা, এগুলো 80 টাকা পিস, ওয়ান পিস কিন্তু খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, ওয়ান পিস খুবই সুন্দর, 35 টাকা পিস।
35 টাকা পিস ওড়না।
হ্যাঁ হ্যাঁ, একবারে সস্তা জর্জেটে।
আচ্ছা, 35 টাকা রাখছেন জর্জেট এগুলি। আচ্ছা, এছাড়া আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে।
এই জামা, এটা কি ওয়ান পিস?
এটা ওয়ান পিস, এই যে 80 টাকা, 100 টাকা।
আচ্ছা, এই ওয়ান পিস কত করে রাখবেন? আচ্ছা, 80 টাকা।
এই যে ওয়ান পিস।
আচ্ছা, তো প্রচুর কালেকশন রয়েছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ, 10টা, সর্বনিম্ন 10টা।
সর্বনিম্ন 10টা। আচ্ছা
এই যে 35 টাকা পিস ওড়না।
আচ্ছা, কেউ যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর প্রতি সপ্তাহে কি নতুন নিত্য কালেকশন আসে না?
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন প্রতি সপ্তাহে সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে সপ্তাহে আসে না?
হ্যাঁ, এই যে আরেকটা ওড়না আছে ডিজিটাল আরি কাজ করা, এটা হলো 140 টাকা শুধু ওড়না।
ডিজিটাল ওড়না, এটার দাম কত আছে? 140 টাকা। আচ্ছা, শুধু ওড়না।
হ্যাঁ, 140 টাকা।
আর প্রতি সপ্তাহে কি আপনার দোকান খোলা থাকে?
প্রতি সপ্তাহে দোকান খোলা থাকে,
আর সর্বনিম্ন দিচ্ছেন আপনার 10 পিস 10 ডিজাইন থেকে, এবং বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন 10 পিস। চেঞ্জের ব্যবস্থা আছে,
আর সরাসরি আসলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করে আসলে ভালো হবে।
নাম্বারে যোগাযোগ করে আসলেই পাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।